Dada.
Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমি ঘরটা ডেকোরেশন করব রমজান উপলক্ষে। আমি তো এগুলো কিনে এনেছিলাম আরও এক সপ্তাহ আগে, আর টিমু থেকে এগুলো এনেছিলাম। তা আজকে আমি এগুলো ডেকোরেশন করব। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। দেখেন স্টার মুন লাইট, এটা ছোট এসেছে। আমি তো এটা দেখেছিলাম অনেক বড়। এখন আপনাদের ভাইয়া এটার ভিতরে দেখেন কি লাগিয়েছে। আমরা বেলুন লাগানোর জন্য এগুলো কিনে আনি। এখন এই যে এটা আপনাদের ভাইয়া লাগিয়ে দিচ্ছে। কি করবে এখন, এটা তো পুরাটা উইন্ডোর সাথে আসতেছে না। আমি তো দেখেছিলাম অনেক বড়, এখন ছোট চলে আসছে, করার কিছু নাই। তো এই যে আপনাদের ভাইয়া দেখেন একটু মাথা বুদ্ধি খাটিয়ে এটা করলো, বললো যে দাঁড়াও আমি এটাকে এভাবে আমি করে দিই, দেখবা এটা কোনো আর সমস্যা হবে না। হয়তো বা একটু দেখতে দেখা যাবে যে এটা ছোট বা এটার সাথে আমরা এটা লাগিয়েছি। এখন করার কিছু নেই। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া কিভাবে এটা লাগিয়ে নিচ্ছে। দেখেন আপনাদের ভাইয়া লাইট কত সুন্দরভাবে লাগিয়ে ফেলেছে। এই যে এটা হচ্ছে টার্কিশদের ল্যাম্প, আমার কাছে মনে হয় এটি হবে নামটা। আর এটার ভিতরে হচ্ছে এলইডি লাইট। এটাকে আমি এখানে রাখবো, এই যে আমার এখানে রাখবো। এখানে রমজান মাসের জন্য আমি ফ্লোর বাসের এই ঢাকনাটা আমি বফের সেটের এই যে ভিতরে রেখে দিব। ল্যাম্পটা আমি এখানে রেখে দিলাম। এটা দেখেন কিরকম কালার হয়। এখন আমি কি করবো, আমার রুমের লাইটটা অফ করে দিব। দেখেন আমার রুমের লাইট অফ করে ফেলেছি। দেখেন এখন কত সুন্দর একটা কালার হয়েছে, আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। এবার দেখেন আমি রুমের লাইট এই যে অন করলাম। অন করার পর এটা গোল্ডেন কালার দেখা যাচ্ছে। আর লাইট যখন অফ করে ফেলি খুব সুন্দর লাগে। এখন এখানে শুধু আমি এই ল্যাম্পটা রাখবো না, এখানে আমার আরও একটা ইয়ে আছে। এই যে দেখেন ওই ল্যাম্পটার সাথে এখন আমি স্টার মুনটা রাখবো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এখন তো আমার বাসার লাইট তো দেখতেই পাচ্ছেন অন, এখন লাইট অফ করে দিব। দেখেন লাইট অফ করে কত সুন্দর দেখা যাচ্ছে না স্টার মুনটা, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। এখন আবার লাইট অন করব। দেখেন অন করেছি, আমাকে কিন্তু বলবেন কেমন হয়েছে এখানে এটা রাখাতে। ফ্লোর বাসের এই ঢাকনাটা আমি এক মাসের জন্য, রমজান মাস পুরোটার জন্য, এই যে দেখেন আমার বফে সেটে, এই যে এখানে দেখেন আমার কত কিছু আছে আমার।
যে আপনাদের ভাই এটা এখন ফিটিং করতেছে, ফিটিং হয় এবার নিয়ে জানেন অনেকবার করেছি। এটা যখন আমি হাত দিই, হাত দেওয়ার পর কী হয় জানেন, এটা খুলে যায়, তখন খুবই আমার কাছে খারাপ লাগে যেন আমি এটা টাকা দিয়ে কিনে এনেছি। এখন এইটা আপনাদের ভাই একবার বলেছিল ঠিক আছে এটা আমি রিটার্ন করে দিই, এখন কিনে এনেছি, এখন আবার একটা এটা আমার রিটার্ন করতে হবে। সমস্যা নেই, যেহেতু আমি এটাতে কোনো খাবার সার্ভ করতে পারবো না, তা আমি ভাবছি এটাকে আমি কি করব, সাজিয়ে রাখবো। যেভাবে আমি ওই যে লাইট মুনগুলো রেখেছি ওইভাবে আমি এটাকে সাজিয়ে রাখবো। আপনাদের ভাই ট্রেটাকে ফিটিং করে ফেলেছে। এখন আমি এটা চাচ্ছি আমি এখানে রাখতে। এই যে দেখেন আপনাদের ভাই আমাকে হেল্প করে। লিবান এখন ওর বাবার এই যে মাথার টুপিটা দেখান, ও মাথায় দিয়ে রেখেছে, অনেক এক্সাইটেড, ওর বাবার থেকে এটা নিয়ে গিয়েছে। এখন এই যে দেখেন কি বলে, দাদা দাদা কোথায় তোমার, তোমার দাদা কোথায়?
দাদা।
আমি খেজুর রাখার জন্য এটা কিনে এনেছিলাম, এখন আমি এখানে খেজুর রাখবো, সৌদি আরবের খেজুর রাখবো। আর এই খেজুরগুলো আমার আব্বু আম্মু গিয়েছিল হজ করতে এক বছর আগে, তারা আমাকে দিয়েছে, এখনও শেষ হয়নি, আমাকে অনেকগুলোই খেজুর দিয়েছে। কেমন হয়েছে এখানে আমি খেজুরগুলো রেখে দিলাম, আমাকে কমেন্ট করে বলবেন। প্লাস্টিকের নিচে এখন এই টেবিল রানারটা দিয়ে দিচ্ছি, এতে করে কি হবে, এটা ডার্টি হবে না। তো এটাকে আস্তে করে নামিয়ে দিলাম। জোরে টান দিয়ে নামাতে গেলে আবার দেখা যাবে এটা ইয়ে হয়ে যাবে, মুভ মুভ করলে তো আবার এটা মাঝখানে থাকলো না। টেবিলে রামাদান কারিম এটা বিছানো হয়ে গেছে। কেমন আছে কমেন্ট করে বলবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে দেখতে। এই যে টেবিলের কাজ করা শেষ। এটা হচ্ছে ব্যানার, দেখেন এটা কিভাবে আসছে। এটা কিন্তু আমি পিকচারে দেখেছিলাম অন্যরকম, দেখেন সেপারেটভাবে এগুলো চলে এসেছে, এখন খুবই খারাপ লাগে। এখন এই ব্যানার এই যে দেখেন এই এগুলোর ভিতরে রাখতে হবে। ফাহিম ওর বাবাকে হেল্প করতেছে। এই যে ব্যানারটা দেখেন কিভাবে লাগাতে হচ্ছে, এই তো অনেকগুলোই লাগানো হয়ে গেছে। এটা তো
এটা লাগবো
হ্যাঁ, আর এই মুনটা কোথায় লাগাবা?
লাস্টে দিয়ে।
সেই যে লাইট দেখতেই পারছেন, এই লাইটে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। যখন এটা আমি লাগাবো দেখবেন আরও বেশি সুন্দর লাগবে। এটা শেষের দিকে লাগাতে হবে না। আর এটা কি দেখি, ওয়াও, এটা তো আরও বেশি সুন্দর। ম্যাটটা খুবই সুন্দর লাগতেছে। সালাম welcome. ব্যানারটা সেট আপ করা হয়ে গেছে। বেলকনির ডোর এটার সাথে লাগিয়ে দিব। এই যে লিবান, কি করে লিবান?
এই যে অ্যানটা অ্যানটা এদিকে আসবে। রামাদান লাগানো শেষ, এখন মোবারকটা লাগাবো। আমার এই ব্যানারটা জানেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে আমার বাসায় এই যে আমি একবার বলেছিলাম না, আমার বাসায় যে যে লাইটগুলো দেখতেছেন না, লাইটের কারণে কিন্তু, আর এটা তো গ্লিটার, খুব সুন্দর লাগতেছে দেখতে। তো ওইটা তো এখন লাগানো শেষ, এখন এই যে এই ব্যানারগুলো লাগাতে হবে আমার ফ্রন্ট ডোরের সামনে। আমার ফ্রন্ট ডোরের সামনে এই যে লাগিয়ে দিয়েছে রামাদান, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মোবারক, কেমন হয়েছে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তবে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। কমেন্ট করে বলবেন রামাদান ডেকোরেশনটা কেমন হয়েছে। আমি খুব সিম্পলভাবে আমি করেছি, আমি চাইলে আরও অনেক কিছু কিনে আমি ডেকোরেশন করতে পারতাম, তবে বেশি দিয়ে ডেকোরেশন করতে আমার কাছে ভালো লাগে না। এখন আমি রান্না করব। আজকে থেকে আমাদের এখানে রোজা হবে, এখন সেহরির জন্য আমার রান্না করতে হবে। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিংড়ি মাছ ওয়াশ করে রেখেছি। চিংড়ি মাছটা রান্না করব পালং শাক দিয়ে। শাকটা এই যে আমি হাত দিয়ে ছেড়ে নিয়েছি, তারপর ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর রুই মাছ রান্না করব। রুই মাছটা আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি গাজর, ক্যারট, তারপর কলিফ্লাওয়ার কেটে নিয়েছি, এটা আমি ভাজি করব। আর রুই মাছটা আমি কলিফ্লাওয়ার তারপর পটেটো দিয়ে রান্না করব। অল্প করে লবণ দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিব। আমি হাফ টি স্পুন করে আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি নিয়েছি। আর অল্প করে আমি একটু আদা আর রসুন পেস্ট আমি দিয়েছি। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছটা আমি ঢেকে দিলাম। এখন আমি শাক অ্যাড করব। এখন হচ্ছে এই সাইডে আমি ভাজিটা রান্না করে নিব।
পালং শাক থেকে পানি উঠেছে, আর এই পানিতে তো শাক সিদ্ধ হবে না, তো এখন আমি এখানে পানি অ্যাড করব। চিংড়ি মাছ পালং শাক দিয়ে রান্না করা হয়ে গেছে, তারপর ভাজিটাও হয়ে গেছে। ভাজিটা আমি অলরেডি সার্ভ করে নিয়েছি। টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি, ভাত, ডাল, রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করেছি, তারপরে এই যে পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর এই ডিমটা আপনাদের ভাইয়া রান্না করেছে অফ ক্যামেরাতে, আর এই যে ভাজি, আর দুপুরে আলু ভর্তা করেছি। আর এই যে দেখেন ফাহিম বসে আছে, ফাহিম রোজা থাকবে, ওর আগামীকাল স্কুল নেই, আগামীকাল হচ্ছে স্যাটারডে। সেহরি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।